নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক দেশ জোড়া হরতাল, Kerala police, Bangla police, C P I M, Trinamool. গতকালই বলেছিলাম বচ্ছরান্তে ইতুপুজোর মতো এক বন্ধ ডাকা হয়েছে, তা সারা দেশেই কিছু জায়গাতে সফল হবে, কিছু জায়গাতে আংশিক, আর এক বিরাট জায়গাতে কিছুই হবে না। তাই হয়েছে। বিজেপি বা এনডিএ শাসিত রাজ্যের মধ্যে বিহার বাদ দিলে আর মহারাষ্ট্রের কয়েকটা পকেট বাদ দিলে কোথাও কিছুই হয়নি। না উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, আপ শাসিত পাঞ্জাবে কোথাও কিছু নেই। দু একটা রাস্তায় সাতাশ জনের ভিডিও দেখিয়ে বলার চেষ্টা করবেন না যে সেখানে বিরাট বন্ধ হয়েছে, না হয়নি। এমনকি কংগ্রেস শাসিত কর্ণাটক বা তেলেঙ্গানাতেও তেমন কোনো সাড়া পড়েনি, একেবারেই হয়নি বলছি না, কিন্তু সাড়া পড়েনি কোথাও। সফলতম বন্ধ হয়েছে কেরালায়। সেখানে বন্ধের সাত আট ঘন্টা আগে বিকেলে দপ্তরের ছুটির আগে সার্কুলার জারি করে বলা হয়েছিল আমরা সার্কুলার দিলাম, আপনারা বন্ধ করুন। এই অলিখিত নির্দেশের পরে আমরা বন্ধ দেখেছি যেখানে অফিসে পঁচাশি শতাংশ লোকজন সরকারি অফিসে যাননি। আমরা এই একই ছবি বুদ্ধ ভট্টাচার্যের আমলে দেখেছিলাম, রাজ্য স্পন্সর্ড বন্ধ, নিরুপদ্রবহীন ঝামেলাহীন এক বন্ধ। মিছিলে হেঁটে যেতেন হাতে হাত ধরে বড় বড় নেতারা একসঙ্গে ধর্মতলায়, বিকেলবেলার দিকে তার ছবি ছাপা হতো, বলা হতো সফল বন্ধ এবং মানুষকে ধন্যবাদ দেওয়া হতো। শেষের দিকে যা এক বিশুদ্ধ ছুটির দিন হয়ে উঠেছিল, কিন্তু সেসব সফল বন্ধ বা সেই সব সফল ধর্মঘট না বামপন্থাকে এগিয়ে নিয়ে গেছে, না দলকে মানুষের কাছে নিয়ে গেছে। সে কথায় পরে আসছি। আমাদের রাজ্যে বন্ধ সেরকম ভাবে হয়নি, কিন্তু অনেকদিন পরে রাস্তায় বাম কর্মীদের দেখা গেল, তারা স্লোগান দিলেন, বৃষ্টিতে ভিজে রেল রোকো করলেন। আমরা দেখলাম উত্তর চব্বিশ পরগনার নেত্রীকে রেলের সামনে ভিজে ভিজে স্লোগান দিচ্ছেন। আধ ঘন্টার জন্য হলো রেল আটকে ছিল এবং দিদিমণির পুলিশের তৎপরতা, যে পুলিশ তিনু দাদাদের হুমকিতে টেবিলের তলায় ঢুকে পড়ে, বেসামাল অনুব্রতের গালাগাল শুনে মিউ মিউ করে, সেই পুলিশ আজ বীর বিক্রমে ধর্মঘটীদের আটকালো, পেটালো, প্রিজন ভ্যানে তুললো, ধাক্কা দিয়ে সরিয়ে দিল। না বিরাট লাঠিচার্জ না করলেও লাঠি দেখিয়ে রাস্তা সাফ করলো। এমনকি ওই বীরভূমেই এক আইসি শটান থাপ্পড় মারলেন এক আন্দোলনকারীর গালে, তিনি তখনও বলছেন সারা দিন আন্দোলন করব।
পাল্টা বলতে এক জায়গায় কলকাতা জেলার রাজ্য সভাপতি সম্ভবত এসএফআই এর বর্ণালী, তিনি একটা থাপ্পড় মেরেছেন এক পুলিশ অফিসার। এই এই হচ্ছে গোটা জায়গার ছবি। মানে এই বাংলাতে যে সরকার আজকের ধর্মঘটের প্রথম দাবিটা কেবল মেনেইছে তা নয়, তারাই একমাত্র দেশের মধ্যে রাজ্য সরকার যারা শ্রমকোড লাগু করবে না বলে রুল ফরমেশনও করেনি, সেই সরকার ধর্মঘট ভাঙার জন্য পুলিশি বাড়াবাড়ির নিদর্শন রাখলেন, যা সাফ বলে দেয় যে ওনারা মানে তৃণমূল দল মনে করে এসব কালা কানুন, শ্রমিক বিরোধী কানুন প্রশাসনিকভাবেই রুখে দেওয়া যায়। এই ভুল ধারণাই কি তৃণমূল নেতৃত্বকে বা নেত্রীকে আজকে এই পুলিশি ব্যবস্থার দিকে নিয়ে গেল, এই বাড়াবাড়ির দিকে নিয়ে গেল? না, পেছনের রাজনীতিটা কিন্তু একেবারে আলাদা। এক, উনি সিপিএম কে এক প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। ওনার দলের নকড়া ছকড়া ছোট মেজ সেজ নেতারা সিপিএম কে যতই শূন্য মহাশূন্য বলে ঠাট্টা করুন, তিনি সিপিএম কে রাস্তাতে পুলিশ দিয়ে পিটিয়ে গোটা রাজ্যের মানুষের কাছে এক শক্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। লক্ষ্য সামনের ভোট, সেখানে সিপিআইএম অন্তত তাদের খাপ থেকে চলে যাওয়া ভোটার তিন চার শতাংশ ফিরিয়ে আনতে পারলে কার লাভ? সোজা হিসেব, লাভ তুলবে, পুরো লাভ তুলবে তৃণমূল। অতএব আগামী নির্বাচনের আগে, সম্ভবত শেষ বাৎসরিক ইতু পুজোর আগে সিপিএম কে রাস্তায় পিটিয়ে সোজা করার দায়িত্ব পড়েছিল পুলিশের উপরে। আর কে না জানে পুলিশ হুকুমের দাস, পুলিশ তার কাজ করেছে। দু নম্বর কথা হলো, তিনি জানেন গোটা রাজ্যে এক বন্ধ বিরোধী সাধারণ মানুষের মনোভাব আছে, যেখানে বন্ধে রাস্তায় নামলে পেটালে মানুষের খুব একটা বিরাট রিয়াকশন হচ্ছে না, বা অনেকেই বন্ধটাকে মনে করছেন একটা চাপিয়ে দেওয়া বন্ধ, সাধারণ মানুষের একটা বিরাট অংশ, যার ফলে তাদের কাছে এই যে বন্ধের রাস্তায় কাউকে পেটাচ্ছে, কাউকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, এই যে ছবিগুলো, এই ছবিগুলো খুব একটা বিরাট কাজ করছে না, কিন্তু সিপিআইএম সংগঠনকে চাঙ্গা করে দিচ্ছে, এটাও ঘটনা। তাহলে একই ঢিলে দুটো পাখি। এক হচ্ছে গিয়ে সেই সমস্ত লোকজন যারা মনে করেন বন্ধ তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বা বন্ধ একটা ফালতু ব্যাপার, তাদের কাছে এই বন্ধের বিরোধিতা করে রাজ্যের তৃণমূল নেত্রী খানিকটা এগিয়ে রাখলেন নিজেকে। আর দুই হচ্ছে সিপিআইএম কে খানিকটা জায়গা দিয়ে এই মাঠে তাদের পুরনো হারিয়ে যাওয়া ভোট, তাদের পুরনো যে ভোট বিজেপির দিকে চলে গেছিল তা যদি খানিকটা ফিরিয়ে আনা যায় তার ব্যবস্থা করেছে। যারা গতকাল হঠাৎ এটা জানার পরে অবাক হয়েছিলেন যে কেরালার বিপ্লবী বাম সরকার ওই শ্রমকোডকে অ্যাকসেপ্ট করে রুল ফরমেশন সেরে সেরে রেখেছেন, জানা কি ওই শ্রম কোডকে লাগু করার নৈতিক সমর্থন, তারা ভ্যাবাচাকা খেয়ে অনেকে বলার চেষ্টা করছিলেন যে কেরালা সরকার এক নতুন শ্রম কোড চালু করেছে। তাদের জানা নেই যে শ্রম যৌথ তালিকায় আছে, ইচ্ছে হলো আর আইন করে দিলাম, ওরমটা হয় না। কেউ কেউ বলছিলেন সেই রুল ফরমেশন নাকি শ্রম কোডের যাবতীয় খারাপ দিকগুলোকে বাদ দিয়ে রুল ফর্ম করা হয়েছে যাতে শ্রমিকদের অধিকার অটুট থাকে।
হতে পারে। তো স্বাভাবিকভাবেই পরের প্রশ্ন তাহলে আসবে যে তাহলে আর শ্রম কোড বাতিলের দাবি তুলছেন কেন? কোনো একটা কথা তো ঠিক হতে হবে। আসলে একটা কথা মাথাতেই ঢোকে না এই সিপিএম গোত্রের মানুষদের, সেটা হলো এই রাষ্ট্র কাঠামোতে সরকারে গেলে ওসব বিপ্লবী কাজকর্ম করাটা সম্ভব নয়। এই ডাইসে খৈনির ডিবে বেরোবে, খৈনির ডিবের ডাইসে প্লাস্টিকের খৈনির ডিবে বেরোনোর জন্য ডাইস হয়। তো প্লাস্টিকের খৈনির ডিবে বেরোনোর ডাইসে প্লাস্টিকের যতগুলি ফেলুন, যত র মেটেরিয়াল দিন, সেখান থেকে গ্লাস কিংবা মগ বেরোবে না, খৈনির ডিবে বেরোবে। এই রাষ্ট্র কাঠামো বিপ্লবকে নিশ্চিহ্ন করার কাজ করে, গুড়িয়ে দেবার কাজ করে। এই কাঠামোতে সরকারে থাকলে শ্রম আইন মেনে নিতে হয়, এই কাঠামোতে সরকারে থাকলে সার্কুলার দিয়ে মাইনের হুমকি দিতে হয়, এবং এগুলো অপশনাল নয়, বাধ্যতামূলক। বড়জোর আপনি বন্ধের দিনে, একটা বৎসরান্তে বন্ধের দিনে আপনি পুলিশকে সামনে দাঁড় করিয়ে একটা এই জায়গায় নিয়ে যেতে পারেন যে ঠিক আছে আপনারা বন্ধ করুন, তার চেয়ে বেশি কিছু হবে না। কাজেই চৌত্রিশ বছর সরকারের থেকে গরিব মধ্যবিত্ত শ্রমিক কৃষকদের সমর্থনটুকুও খোয়াতে হয়, বিপ্লব তো অনেক দূরের ব্যাপার। কাজে ইউনিয়ন গভর্নমেন্ট, মোদী সরকার, মনমোহন সরকার, নরসিমা সরকার একের পর এক জনবিরোধী আইন আনবেন। সেসব আইনের সাহায্য নিয়ে আম্বানি, আদানি, টাটা, ডালমিয়া, গোয়েঙ্কা একচেটিয়া পুঁজি, কর্পোরেট পুঁজি বাড়বে, ফুলে ফেপে উঠবে, এটাই স্বাভাবিক। আর তাকে ঘিরে একবার রাজনীতি এধারে হবে, একবার ওধারে হবে। যদি কংগ্রেস থাকে তাহলে বিরোধীতে বিজেপি সমেত একটা জোট হবে, বিজেপি থাকলে কংগ্রেস সমেত একটা জোট হবে। আমরা সেই জোটের খেলাতেই মেতে থাকব। আজ কেরালার পুলিশ লাঠি চালায়নি, কদিন আগেই কংগ্রেসের মিছিলে জল কামান চালিয়েছিল, লাঠি চালিয়েছিল, হিড় হিড় করে ধরে নিয়ে গিয়ে ভ্যানে পুরেছিল বিরোধী কংগ্রেস নেতা কর্মীদের। কেন? কারণ রাজ্যে কংগ্রেস আর সিপিএম বাইনারিটাকে বাঁচিয়ে রাখতে হবে। ওদিকে এরকম কোন বন্ধের দিনে রাহুল গান্ধীকে কখনো দেখেছেন আগে কোথাও? দেখেননি। তিনি আজ বিহারে, কারণ এই বন্ধ এক পলিটিক্যাল টাস্ক, এই বন্ধ বিহার নির্বাচনের আগে এক বড় ক্যাম্পেইন, যেখানে মহাগঠবন্ধনের বন্ধন আরো মজবুত হলো। বিজেপি এনডিএ নীতিশের বিরুদ্ধে এক জোট হিসেবে নিজেদের মানুষের সামনে তুলে ধরার দিন ছিল আজ, তাই সেখানে হাজির হয়েছিলেন রাহুল গান্ধী। ওদিকে কংগ্রেসের জমানাতে এর আগের প্রায় প্রত্যেকটা শ্রমকোড বা দেশ জোড়া দাবি দেওয়া নিয়ে শিল্প ধর্মঘটে দেশের পশ্চিম রাজ্যগুলোতে হিন্দ মজদুর সভা, বিজেপির শ্রমিক সংগঠন H M S, B M S, H M S না বিএমএস, বিএমএস ভারতীয় মজদুর সংঘ, বিএমএস হচ্ছে গিয়ে বিরাট ভূমিকা নিত। হিন্দ মজদুর এইচএমএস হচ্ছে গিয়ে তারা যাদের বিরাট সংগঠন রয়েছে বন্দরে, যাদের বিরাট সংগঠন রেলের মধ্যে রয়েছে, তারা আলাদা, তারা প্রায় এক ধরনের সোশ্যালিস্ট কিছু লোকজন সেখানে রয়েছে। আর এইচএমএস বিএমএস হচ্ছে গিয়ে ভারতীয় মজদুর সংঘ, যারা বিজেপির শ্রমিক সংগঠন, তারা আমাদের দেশের পশ্চিমাঞ্চলে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের ইত্যাদি জায়গাতে তারা বেশ, তাদের একটা ভূমিকা আছে। কিন্তু তারা চুপ করে বসে আছে, কোথাও কোথাও ধর্মঘটের বিরোধিতাও করছে। যা বলার চেষ্টা করছি, আজ ধর্মঘটের ইস্যুগুলো সবকটাই তো সাধারণ মানুষের স্বার্থে ছিল। এক দানবীয় লেবার কোড নিয়ে আসা হয়েছে, মিনিমাম ওয়েজ থেকে ইউনিয়নের অধিকার ছাঁটাইয়ের বিরুদ্ধে আইন, সবটাই এখন মালিকের মর্জি মতন হবে, সবটাই এক কালা কানুন যা আদতে আদানি আম্বানিদের সরাসরি নির্দেশে তৈরি করা হচ্ছে, যা লাগু হলে দেশের শ্রম মজুরির হিসেবটাই চলে যাবে মালিক পক্ষের হাতে। এই নতুন চারটে লেবার কোড যা নিয়ে এত কথাবার্তা হচ্ছে, কি কি আছে একটু সংক্ষেপে জেনে নিন। ভারতের চারটে নতুন লেবার কোড শ্রম আইন তোলা হয়েছে, তাতে বলা হয়েছে অনেক পুরনো এবং জটিল আইনগুলোকে একসঙ্গে সহজ করা হবে। উনত্রিশটা আইনকে চারটে আইন করে দেওয়া হলো, কিন্তু আদতে এই কোডগুলোতে যা আছে তার চরম শ্রমিক বিরোধী বললে কম বলা হয়। এক নম্বর যে কোড সেটা হচ্ছে মজুরি সংক্রান্ত code, code wages two thousand nineteen, two thousand নাইনটিনের আইন, উনিশের আইন। এটা সবচেয়ে অনেকে জানেনই না, দু হাজার পঁচিশের প্রস্তাবিত আইন বলে ভুলভাল বকছেন। সবচেয়ে বড় যে পরিবর্তন আনা হয়েছে তা হলো সর্বনিম্ন মজুরি, মিনিমাম ওয়েজ নির্ধারণের যে নিয়ম সেটাকে পাল্টে দেওয়া হলো। আগে বিভিন্ন শিল্পের অঞ্চলে বিভিন্ন আলাদা আলাদা সর্বনিম্ন মজুরি ছিল, সরকার বলছে এখন একটা সর্বভারতীয় সর্বনিম্ন মজুরি ঠিক হবে। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে কম মজুরি পাওয়ার সম্ভাবনা। এমন হতে পারে যে সরকারের ঠিক করা সর্বনিম্ন মজুরি অনেক কম হবে, বিশেষ করে সেই সমস্ত রাজ্যে যেখানে জীবনযাত্রার খরচ অনেক বেশি। আবার তাকিয়ে দেখুন, জীবনযাত্রার খরচ অনেক বেশি কেরালায়, অনেক বেশি দক্ষিণের রাজ্যগুলোতে, দেন উত্তরের রাজ্যে সেই জায়গায় অনেক কম। তাহলে সেখানে লেবার অনেক সস্তা। এবার একটাই যদি মজুরি দেওয়া হয় তাহলে সেখানে সেটা কম হবে, হয় তাদের কাছে সেটা সুবিধের হবে, নয় তাদের কাছে সেটা সাংঘাতিক হয়ে দাঁড়াবে। যদি কেরালার হিসেব মতন, যেখানকার মানুষজন ম্যাক্সিমাম চলে গেছেন পেট্রোডলার কামাতে মধ্য প্রাচ্যে, মিডল ইস্টে, তাদের ঘরে লোকজন নেই, অতএব তাদের জমিতে কাজ করার জন্য শ্রমিকদের আনা হয়, বাইরে থেকে হায়ার করা হয়, চাহিদা বেশি, কাজেই সেখানে শ্রমিকদের পার ডে ওয়েজ অনেক বেশি। এবারে যদি সেটা সারা দেশে করা হয় তাহলে আমাদের এখানে একটা লোককে মজুরি খাটাতে দম বেরিয়ে যাবে একটা সাধারণ কারখানার, ছোট কারখানার মালিকের। এই ব্যাপারটা সাংঘাতিকভাবে কাজ করবে এবং তাতে যা যা হবে সেটা হচ্ছে গিয়ে এক ধরনের চূড়ান্ত নৈরাজ্য তৈরি হবে এই ন্যূনতম মজুরি নিয়ে। আঞ্চলিক বৈষম্য, সারা দেশের একটা সর্বনিম্ন মজুরি হলে বিভিন্ন অঞ্চলে জীবনযাত্রার খরচেরও তারতম্য আছে। কলকাতায় একজন শ্রমিকের জীবনযাপন আর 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 বীরভূমের প্রত্যন্ত অঞ্চলে কি মুর্শিদাবাদের ভেতরে কি উত্তর দিনাজপুরের ভেতরে একটা গ্রামে অনেকটাই কম বা বেশি। বোনাস অ্যালায়েন্স এখানে কমিয়ে দেওয়া, আইনে বোনাস এবং অ্যালায়েন্স মজুরি সংজ্ঞার বাইরে রেখে দেওয়া হয়েছে, কাজে বোনাস আর অ্যালায়েন্স এগুলো পাওয়াই যাবে না। তাহলে মৌলিক মজুরি কমিয়ে দিতে পারে, বোনাস অ্যালাউন্স কমিয়ে দিতে পারে, শ্রমিকের আয়ের উপরে, মোট আয়ের উপরে এটা একটা খারাপ প্রভাব ফেলবে। দুই হচ্ছে গিয়ে শিল্প সংক্রান্ত code, industrial relation code two thousand twenty. এই আইনটা হচ্ছে মূলত শ্রমিকদের প্রতিবাদ করার অধিকার, ছাঁটাই সংক্রান্ত নিয়মগুলো বদলানো হয়েছে, ইউনিয়নের অধিকার। এর প্রধান সমস্যা হলো সহজে ছাঁটাই করার অনুমতি। আগে একশো জনের বেশি শ্রমিক আছে এরকম কোম্পানি ছাঁটাই, লে অফ বা কারখানা বন্ধ করার জন্য সরকারের অনুমতি নিতে হতো, এখন সেই সীমা তিনশো জন করা হয়েছে। এবারে ভাবুন, একটা জায়গায় হিসেব করে একজনের পাঁচশো জনের একটা কারখানা আছে, তাকে এত নিয়ম কানুন মেনে চলতে হয়, সে এখন দুটো কারখানা করে ফেলবে, পাশাপাশি দুটো কারখানা করলো, একটা আড়াইশো আর একটা আড়াইশো, তাহলে তার আর কোনো দায় থাকলো না। এর মানে হলো ছোট মাঝারি আকারের কোম্পানিগুলো যেখানে তিনশো জনের কম শ্রমিক আছে, সেখানে কোনো অনুমতি ছাড়া শ্রমিক ছাঁটাই করা যাবে, হায়ার অ্যান্ড ফায়ার করা যাবে, কারখানা বন্ধ করে দিতে পারবে, শ্রমিকদের চাকরির নিরাপত্তা চলে যাবে। ধর্মঘটের নিয়ম কঠিন করে দেওয়া হবে, এখন চোদ্দ দিনের নোটিশ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও ধর্মঘট সংক্রান্ত নিয়মগুলো এত জটিল করে দেওয়া হবে যে শ্রমিকদের জন্য সেই আইনসম্মতভাবে, মানে আইন মেনে ধর্মঘট করাটা কঠিন হয়ে যাবে। শ্রমিকদের দাবি আদায়ের জন্য সংঘবদ্ধভাবে প্রতিবাদ তারা করতে পারবে না। এরপরে একটা স্থায়ী কমিটি গঠনের কথা বলা হচ্ছে, যে বিরোধ নিষ্পত্তি, যে আমার সঙ্গে ঝামেলা হলো কারখানা, তার নিষ্পত্তির জন্য একটা স্থায়ী কমিটি তৈরি হবে, যে মালিক শ্রমিকের উভয় পক্ষের একটা প্রতিনিধি থাকবে। দেখা যাবে এই কমিটি মালিকদের পক্ষেই রায় দিয়ে যাচ্ছে, তার কারণ স্থায়ী কমিটি মানেই সেখানে একটা পাওনা গন্ডার হিসেব চলে আসবে, যা শ্রমিকদের সমস্যার সমাধান করবে না। তিন নম্বর, সামাজিক সুরক্ষা সংক্রান্ত code on social security twenty twenty দু হাজার কুড়ি, এই আইনটা শ্রমিকদের সামাজিক সুরক্ষার বিষয়গুলো নিয়ে এসেছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, যারা মাতৃত্বকালীন ছুটি, এই সমস্ত। এখন অসংগঠিত শ্রমিকদের ওপরে এই আইনটা সাংঘাতিক মানে সামাজিক সুরক্ষার আওতায় আনার কথা বলছে, কিন্তু বাস্তবে সেটাকে আনাই সম্ভব হবে না। অনেক ছোট নিয়োগকর্তা বা ফ্রিল্যান্সারদের জন্য এই সুরক্ষা প্রকল্পগুলোতে অংশ নেওয়া বাধ্যতামূলক নয়, ফলে তারা বঞ্চিত হতে পারে। কর্মচারী ভবিষ্যৎ যেটা ইপিএফও যেটা, তার ক্ষমতা কমিয়ে দেওয়া হচ্ছে, অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে শ্রমিকদের পিএফ সংক্রান্ত সুবিধে পেতে, মানে যে সুবিধাগুলো পাওয়া যায় সেগুলোতে আটকে যাবে। সীমিত সুবিধা অনেক জায়গায় আইনের অধীনে যে সামাজিক সুরক্ষা সুবিধাগুলো দেওয়া হচ্ছিল সেগুলো কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে শ্রমিকদের জন্য প্রযোজ্য, সবার জন্য প্রযোজ্য হবে না। এইটা কে শ্রমিক কে শ্রমিক নয় সেটার উপরে, যে যেমন আমি কালকেই গতকালই বলছিলাম যে গিগ শ্রমিক, তাদেরকে যে এই যে জোম্যাটো বা এই যে অ্যামাজন বা এই যে ফ্লিপকার্ট বা এই যে সংস্থাগুলো, তাদের যে ডেলিভারি বয়, এরা বলছে এরা হচ্ছে পার্টনার, তো শ্রমিকই নয়, তাহলে আর এরা কিছুই পাবে না।
এইভাবে বিভিন্ন জায়গাতে শ্রমিকদের আনা হবে, তাকে বলা হবে যে তুমি এখানকার হচ্ছে গিয়ে অমুক তমুক হ্যানা ত্যানা, মানে শ্রমিক নয়। চার নম্বর হচ্ছে গিয়ে পেশাগত নিরাপত্তা, শর্ত, কাজের শর্তার্থ, মানে occupational safety, health and working condition code. এই আইনটা বিরাট জরুরি ব্যাপার, নিরাপত্তা, স্বাস্থ্য, কাজের পরিবেশ ইত্যাদি নিয়ে। ছোট প্রতিষ্ঠানগুলোতে এগুলো প্রয়োগ হতোই না এমনিতে। এই আইনটা বড় শিল্প প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু ছোট কারখানা বা দোকান সেই সমস্ত জায়গায় শ্রমিকদের নিরাপত্তা সবচেয়ে বেশি দরকার, কারণ সেখানেই সবচেয়ে বেশি এই জায়গাগুলো নেগলেক্টেড হয়, সেখানে এই আইন প্রয়োগই হবে না, কাজে মনিটর করা যাবে না। এই যে পরিদর্শন, যেটা ইন্সপেকশন, সেই ইন্সপেকশন যেটা, সেটাকেও এমনভাবে পাল্টানো হচ্ছে যাতে পর্যাপ্ত সংখ্যক যে ইন্সপেক্টর থাকবে না, তাদের ক্ষমতা সীমাবদ্ধ করে দেওয়া হচ্ছে। কাজেই সেখানে একটা ব্যাপার। আর একটা হচ্ছে ঠিকাদারি প্রথা, এই আইনের মধ্যে যে কন্ট্রাক্ট লেবার ব্যবহার নিয়ে এমন একটা কিছু নিয়ম করা হচ্ছে যে নিয়মগুলো শ্রমিকদের নিরাপত্তা, স্বাস্থ্যগত সুরক্ষা, সেই জায়গা থেকে একটা বিরাট চ্যালেঞ্জ। অনেক সময় ঠিকাদাররা শ্রমিকদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে। চারটে কোডই আসলে আপনাকে, যে কোনো শ্রমিককে স্থায়ী চাকরি থেকে এক অস্থায়ী চাকরির দিকে ঠেলে নিয়ে যাবে, আর একবার তাহলে এক শ্রমিকের এতদিনের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হবে। এই হলো মোদ্দা কথা। তাহলে উপায় কি? তাহলে বছরান্তে একটা করে ইতু পুজো তো উপায় হতে পারে না। উপায় রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে বেরিয়ে এসে শ্রমিকদের এক সংগঠন। আমি রাজনীতিবিহীন সংগঠনের কথা বলছি না, রাজনীতিবিহীনতার কথাও বলছি না, রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে বেরিয়ে এসে শ্রমিকদের সংগঠন, যা আগামী ভোটের কথা ভাববে না, আগামী নির্বাচনের বাইনারি ফিক্স করার কথা ভাববে না, যা শ্রমিকদের, কেবল শ্রমিকদের, যারা মজুরি নিয়ে শ্রম বেচেন তাদের স্বার্থ রক্ষার কাজ করবেন, সেরকম সংগঠন গড়ে তোলা। এই বাৎসরিক ইতু পুজোর বদলে সারা বছরের লড়াইকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হরতাল হবে, সেই হরতাল আরো এক ধাপ এগিয়ে দেবে শ্রমিক মেহনতি মানুষের লড়াইকে। প্রশ্ন কোনটা করব? এই নির্বাচনী দলগুলোর মধ্যে গোল্লাছুট, এই নির্বাচনী দলগুলোর ক্ষমতার ভাগাভাগিতে সাহায্য করা, না শ্রমিক স্বার্থে এদের বাঁদরামো আর দেউলিয়াপনাকে মানুষের সামনে তুলে ধরে আর একটা নতুন পথের কথা বলা? যদি রাজনৈতিক দলের কথাই বলেন তাহলে শিখুন না, বিজেপির কাছ থেকেই শিখুন। এত বড় প্রবন্ধ নামিয়েছেন এক বেচারা, কেন? কোন হাইকোর্টের মামলার ফলেই কেরালা সরকারকে এমন জনবিরোধী ডায়াস নান মাইনে কেটে নেওয়ার গোছের সার্কুলার দিতে হচ্ছে? কত ধানাই পানাই। তাই যদি সবই হাইকোর্টের নির্দেশেই চলতে হয় তাহলে সেখানে সরকারটা তৈরি করে লাভটা কি? সবচেয়ে বড় শত্রুর কাছে শিখতে হয়, সবচেয়ে বড় শত্রুর কাছে শিখলে শেখাটা ঠিক হয়। বিজেপি জানতো উত্তরপ্রদেশের সরকার ভেঙে দেওয়া হবে, তারপরেও তারা পুলিশকে দাঁড় করিয়ে রেখে সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করে বাবরি মসজিদ ভেঙে নিজেদের এজেন্ডাকে তুলে ধরেছিল। হ্যাঁ, আমরা বাবরি মসজিদ ভাঙলাম, কি করবি কর।
কোন হাইকোর্ট, কোন সুপ্রিম কোর্টের কথা তারা শুনেছিল? আজ হাইকোর্টের রায় সার্কুলার জারি করে মাইনে কাটার কথা বলছেন কেরালার বিপ্লবী সরকার। চোখের মনির মতো সরকার সামলাতে গিয়ে বামফ্রন্ট সরকার চলে গেছে, চোখের মনির মতো সামলাতে গিয়ে সরকার সামলাতে গিয়ে পেছনের কাপড় খুলে ফেলছেন। সত্যি এক করুণ অবস্থার মধ্যে পড়ে আছে দেশের রাজনীতি, দেশের কমিউনিস্ট পার্টি। নির্বাচনের বাইরে তারা কিচ্ছু বোঝে না। আর এ রাজ্যের শাসক দল এক অরাজনৈতিক অবস্থানে কেবল গদি বাঁচানোর যাবতীয় ফন্দি ফিকির নিয়ে ব্যস্ত। আর সেই সুযোগে বিজেপি একের পর এক দানবীয় আইন নিয়ে দেশের শ্রমজীবী মানুষের গলায় ফাঁস আরো টাইট করছে। এর মধ্যেই লড়তে হবে, সত্যি কথাটা বলতে হবে, বলতে হবে শ্রমিকদের স্বাধীন উদ্যোগের কথা, দলদাসত্ব আর ভোটবাজদের হাত থেকে বার করে নিয়ে এসে নিজেদের পাওনা কড়ায় গন্ডায় আদায় করার কথা বলতেই হবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।